আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসনের কার্যালয় ভোলা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জেলা প্রশাসক কার্যালয় ভোলা ও অধীন উপজেলা অফিসারের কার্যালয় এবং সার্কিট হাউস সমূহ নিম্নবর্ণিত পদসমূহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে ভোলা জেলার স্থায়ী নারী পুরুষ বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো দেখেন এখানে প্রথম নাম্বার যে পদ সেটা হলো জেলা প্রশাসনের কার্যালয় ভোলা এবং অধীনস্থ নির্বাহী অফিসারের কার্যালয় সময় অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে তারা ষোলো জন লোক নিবে বিশতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং তফসিল পাস অনুযায়ী লিখিত পরীক্ষা, অর্থাৎ আপনাকে পরীক্ষা লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা আপনাকে দিতে হবে। এবং দুই নম্বরে যে পদ নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেডে পাঁচজন লোক নিবে, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। এবং পরিচ্ছন্নতা কর্মী পদে তারা দশ জন নিবে, আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলেও হবে। এবং মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীদের নিকট হতে নিয়োগ দিবে তারা। এবং মালি পদে তারা একজন লোক নিবে, আপনি যে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং আর দ্বিতীয় নম্বর পদ সার্কিট হাউস, সার্কিট হাউসে বেয়ারার পদে নিবে একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। এবং বাবুর্চি পদে নিবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে এবং রান্নার কাজে পাঁচ বছর পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সার্কিট হাউসে নিরাপত্তা প্রহরী পদে নিবে একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং পরিচ্ছন্নতা কর্মী পদে নিবে একজন, আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হবে এবং মোট আশি পার্সেন্ট নিবে হরিজন এবং হরিজন প্রার্থীর পাওয়া না গেলে সাধারণ প্রার্থীর কাছ থেকে নিবে। এবং মালি পদে নিবে আরো একজন এবং এই পদে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই উক্ত পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্ত কি কি? আবেদন শুরুর তারিখ চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর মধ্যে হতে হবে এবং সরকারের সর্বশেষ পরিপত্র অনুযায়ী অনুসরণ করা হবে এখানে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় নিয়োগ বিধি দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ এর অনুযায়ী অনুসরণ করা হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষে অনাপত্তি দাখিল সাপেক্ষে আবেদন করবেন। এবং আপনার নিয়োগ নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মতে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং চাকরির জন্য আবেদন আগামী চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে হ্যাঁ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা সময়ের মধ্যে আপনাকে দাখিল করতে হবে। এবং সরাসরি এবং ডাকযোগে কোনো আবেদন এখানে গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল মর্মে গ্রহণ করা হবে। এবং আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষা আপনার কী কী কাগজপত্র দাখিল করতে হবে দেখেন, এখানে সকল কাগজপত্রের একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এবং কি কি কাগজপত্র দেখেন, সদ্য তোলা সকল সনদপত্রের প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রথম সনদ সত্যায়ন করতে হবে এবং ভোলা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে আপনার সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অনলাইন সনদ এবং যা একটি প্রদত্ত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান হলে উপযুক্ত সনদপত্র আপনার প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রত্যয়নপত্র প্রত্যয়নপত্র এবং ক্ষুদ্র গোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে উপযুক্ত কোটার প্রমাণপত্র এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে। আপনারা সবগুলো শর্ত পরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D C Bhola dot gov dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এবং আবেদনের শুরুর তারিখ চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় সময় আপনার আবেদনটা করবেন। এবং আবেদন ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং ছবি একশো কেবি এবং স্বাক্ষর ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আপনি আবেদন করতে গেলে আপনার কাছে তার টোটাল ছাপ্পান্ন টাকা পরীক্ষা ফি বাবদ চার্জ কর্তন করে নেবে। তো আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনার চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।